হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজোড়া দম্পতি রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, আপনার কি নাম?
পাপিয়া।
আপনার কি নাম?
মোহাম্মদ শ্রাবণ হোসেন মিনাজ।
আপনাদের জন্য 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নে 500 টাকা পুরস্কার। যে কয়টা পারবেন ওই কয়শো টাকা আপনার, এবং টাকা কিন্তু আমি ফেরত নেব না, যা দেবো চিরতরে দিয়ে দেবো। কয়শো টাকা নিতে পারবেন?
ইনশাআল্লাহ দেখা যাক।
দেখা যাক, আপনি চেষ্টা করবেন।
দেখা যাক,
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, একটা লোক অনেক গরিব, একটা লোক অনেক গরিব, কিন্তু তারপরেও সে সারাদিন মানুষকে খাওয়া দাওয়া করায়, কে সে? সেকেন্ড টাইম, 1, 2, সারাদিন মানুষকে খাওয়া দাওয়া করায়, কে সে?
সারাদিন
4,
কি হবে?
5।
বাবুর্চি।
বাবুর্চি। বাবুর্চি কি খাওয়া দাওয়া করে না রান্না করে?
ও সরি, বাবুর্চি না, সার্ভ করে যিনি।
সার্ভ করেন যিনি। বাবুর্চি না সার্ভ করেন যিনি?
Chef, chef.
Chef আমরা বলি ওয়েটার।
হ্যাঁ, ওয়েটার।
কোনটা নেবো, ওয়েটার, শেফ না বাবুর্চি?
ওয়েটার।
ওয়েটার। দর্শক, উনি উত্তর দিয়েছে ওয়েটার। সে অনেক গরিব কিন্তু সারাদিন মানুষকে খাওয়া দাওয়া করায়। ওনার উত্তরটা 100% রাইট। আপনারা পেয়ে যাচ্ছেন প্রথম প্রশ্নে 100 টাকা। প্রথম প্রশ্নে প্রথমেই 100 টাকা জিতে নিয়ে গেছে। তো ওনাদের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি আপনারা 5টা প্রশ্নের উত্তর দিতে পারেন, লাস্টের প্রশ্নে একটা 200 টাকার নোট থাকবে। কি পারবেন?
ইনশাআল্লাহ দেখা যাবে।
যেহেতু একটা বেড়ে গেছে, বাকিগুলো পারার কথা, তাই না?
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এমন কোন পশু যেই পশুর গোশত খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম, সেই কোন পশু?
পশু।
সেকেন্ড টাইম, 1,
হরিণ।
2।
বিক্রি করা হারাম।
খাওয়া হালাল কিন্তু বিক্রি করা হারাম।
বিক্রি করা হারাম।
3,
হরিণ।
4।
হরিণ। হরিণ।
হরিণ। আপনি কি ওনার সাথে একমত?
না।
একমত না? তাহলে কি উত্তর?
তো কি হবে?
4, 5, 6, 7,
হুম?
মানুষের মাংস। মানুষের
8। মানুষের মাংস। মানুষের মাংস কি খাওয়া হালাল?
ওটা তো এক পর্যায়ে লাস্টে যে ওটা
8, 9।
থাকলে হরিণ। হরিণ।
হরিণ। দর্শক, ওনারা উত্তর দিয়েছে হরিণ, মানুষ। ওনাদের কোনো উত্তরই সঠিক না। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, ওনারা দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, 100 টাকা জিতে নিয়ে গেছে। ওনাদের জন্য যে চ্যালেঞ্জটা ছিল ওনারা অ্যাকসেপ্ট করতে পারে নাই, তার আগেই হেরে গেছে। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন। রিনা বলল আমার বয়স 28, কিন্তু আমার বয়স প্রকৃতপক্ষে 29। সে কখনো মিথ্যা বলে না, তাহলে সে কিভাবে বললো? 10 সেকেন্ড টাইম। এক,
সে প্রকৃতপক্ষে,
কখনো মিথ্যা বলে না।
হ্যাঁ, ওনার বয়স কত?
রিনা বলল আমার বয়স 28, কিন্তু প্রকৃতপক্ষে আমার বয়স 29। আসলে আমার বয়স 29, কিন্তু সে কখনো মিথ্যা বলে না, তাহলে কিভাবে বললো? 10 সেকেন্ড টাইম। এক, 2,
এটা হয়তো
3,
বছরের শুরুতে, এই জন্য।
4, বাইরে থেকে বলবেন না, 5।
আরেকবার একটু প্রশ্নটা একবার বলেন।
রিনা বলল আমার বয়স 28, কিন্তু আসলে আমার বয়স 29। সে কখনো মিথ্যা বলে না, তারপরে কিভাবে বললো তাহলে?
এনার বয়স 28, কিন্তু যে বলতেছে ওনার বয়স 29।
ওনার বয়স 29।
জি হ্যাঁ, জি।
এটা উত্তর নিয়ে নেব। ভাই আপনি কি ওনার সাথে একমত? দর্শক উনি যে উত্তরটা দিয়েছে, রিনা বলছে আমার বয়স 28, অর্থাৎ রিনার বয়স 28 আর আমার বয়স আসলে 29। তো ওনাদের উত্তরটা 100% রাইট। তো আপনারা পেয়ে যাচ্ছেন আর 100 টাকা, 200 টাকা জিতে গেছেন। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এটা একটা অঙ্কের দাদা। এপারে যত, একটা নদী ভাববেন, এপারে যত ওপারে তত, মাঝখানে শত, সব মিলে 500। তাহলে এপারে কত ওই পারে কত? 10 সেকেন্ড টাইম। এক,
এই পারে
এপারে যত ওই পারে তত, মাঝখানে শত, তাহলে সব মিলে 500। তাহলে এই পারে কত ওই পারে কত? 2, 3, 4, 5,
কত?
যত ওই পারে তত।
6,
তাহলে সব মোট মান হলো 500।
7, 8,
200, 200, 200, 200, এই পারে 200, ওই পারে 200, মাঝখানে 100, 100, হ্যাঁ, 500।
9, 200, 100, মিলে 500। আপনি কি একমত?
না, মাঝখানে 500।
এপারে যত ওই পারে তত, মাঝখানে শত, তাহলে সব মিলে 500।
তাহলে এই পাশে হলো আপনার 200 আর ওই পাশে 200, তাহলে মাঝখানে হলো 500। তাহলে শত আসলো না?
এই পারে কত ওই পারে কত?
এবারে 200, ওই পারে 200, মাঝখানে শত, 500, 500, হ্যাঁ, এটাই
200, 500।
এটাই দর্শক ওনারা উত্তর দিয়েছে এই পারে 200 ওই পারে 200, মাঝখানে শত মানে 100, 200 200 400 আর মাঝখানে 100, মোট হলো 500।
এটাই।
ওনাদের উত্তরটা 100% রাইট। তো আপনারা পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। দর্শক ওনারা চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে 300 টাকা জিতে গেছে, আরো 100 টাকা ওনাদের জন্য রয়েছে, দেখি নিতে পারে কিনা। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সাপের পা দেখছেন কখনো?
না, কখনো না।
কোন সাপের পা দেখা যায়? 10 second time. 1,
এটা হলো কথা, ওই যে বলে না যে সাপের পাঁচ পা দেখে ফেলছো,
2, 3,
প্রবাদ বাক্য।
এটা প্রবাদ বাক্য।
4।
হুম।
কোন সাপের পা দেখা যায়?
আচ্ছা আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
5, 6,
সাপ তো আছে।
হুম, না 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 না, এটা প্রবাদ বাক্য।
গুই সাপ।
7,
আচ্ছা তাহলে প্রবাদ প্রবাদ বাক্য।
8, 9,
প্রবাদ প্রবাদ
10।
প্রবাদ বাক্য।
প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য।
প্রবাদ বাক্য। দর্শক ওনার উত্তর দিয়েছে প্রবাদ বাক্য। ওনাদের উত্তরটা 100% ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। আপনারা 5টার মধ্যে 3টা পারছেন, আপনাদের অনুভূতি কেমন?
ঠিক আছে, কিন্তু আশা করেছিলাম আরো ভালো পারবো, কিন্তু
আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, লাস্টের প্রশ্নে 200 টাকা পাইতেন।
জি, ওটা তো
তো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই।
ধন্যবাদ।